নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়াল্লাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তো গাইস, এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এটা কোনো বাড়ির পোস্ট না, এটা হচ্ছে মাদ্রাসার পোস্ট। এটা হচ্ছে হাতিধরা দারুল উলুম মাদ্রাসার পোস্ট। আপনারা তো ভাবছেন এটা কোনো বাড়ির পোস্ট হচ্ছে না বিল্ডিংয়ের পোস্ট হচ্ছে না, এটা হচ্ছে হাতিধরা দারুল উলুম মাদ্রাসার পোস্ট। এই হাতিধরা দারুল উলুম মাদ্রাসার কমিটি নিয়ত করেছে যে তিনতলা ফাউন্ডেশন করবে। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে যাতে এরা সফল হতে পারে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় যে এরা সফল হতে পারে। আর ভিডিওটা পুরো পুরো শেয়ার করবেন আর দোয়া করবেন যে এরা সফল হতে পারে আর এই তিনতলা ফাউন্ডেশন যে গড়তে পারে, তাহলে আমার হাতিধরার অনেক বড় একটা সুনাম হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে পার্ট 2। তো গাইস, এই যে মাদ্রাসার পোস্ট যে উদ্বোধন হয়ে আছে, বহুত মানুষ দেখেন এসেছে। যে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা পুরো পুরো শেয়ার করেন যেন অন্য অন্য মানুষ দেখতে পারে। আর ফোনপে নম্বর দেওয়া থাকবে, 10 টাকা হোক, 5 টাকা হোক, 20 টাকা হোক, আপনারা দিবেন। তো গাইস, ভিডিওটা পুরো পুরো শেয়ার করবেন। আর এক গাড়ি বালু হোক, এক গাড়ি পাথর হোক, দুই ব্যাগ সিমেন্ট হোক, আশা করি আপনারা দিবেন। তো গাইস, এই যে আপনারা যে দান করবেন, এটা আখেরাতের জন্য থেকেই যাবে, বেহেশতের তার মানে দরজায় খুলে দিবে একেবারে। তো গাইস, আপনারা কি করছেন, এই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি আশা করি যে সবাই দান করবেন। এই হাতিধরা দারুল উলুম মাদ্রাসা যত তাড়াতাড়ি হোক অত তাড়াতাড়ি উঠতে পারে।
তো গাইস আপনারা তো বহুত গাড়ির লাইসেন্স, গাড়ির ইন্স্যুরেন্স বানিয়েছেন, চার চাকার ইন্স্যুরেন্স বানিয়েছেন, ডাম্পার ইন্স্যুরেন্স বানিয়েছেন, কিন্তু পরকালের ইন্স্যুরেন্স বানিয়েছেন আপনারা? বানান নাই। তো গাইস এই ইন্স্যুরেন্সটা বানানোর তারিখে আপনাদেরকে বলে দিচ্ছি। এই ইন্স্যুরেন্স তারিখে হচ্ছে আপনারা দান করবেন মসজিদে, মাদ্রাসায়, ফকির মিসকিনে, এগুলোকে দান করবেন, আপনারা ইন্স্যুরেন্স বানাতে পারবেন, উপরওয়ালার ইন্স্যুরেন্স, পরকালের ইন্স্যুরেন্স। তো গাইস আপনাদের হাত জোর করে বলছি, এই মাদ্রাসা আশা করি আপনারা দান করবেন। ফোন পে ধরে ফোন নম্বর তো বলে দিলে, ফোন পে নম্বর। তো গাইস দেখতে পারলেন, এই দেখেন টিনের ঘর, দেখেন মাদ্রাসাটা দেখেন টিনের ঘর, এই জন্য এই তিনতলা বিল্ডিংটা বানানো হচ্ছে দেখেন। তো গাইস যাই হোক, আমি হুজুরের কাছে জিজ্ঞাসা করি যে মাদ্রাসাগুলো কি হবে না হবে। গাইস দেখি যাই। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
তো হুজুর দর্শককে বলে দেন যে এই মাদ্রাসা করে লাভ কি আর মাদ্রাসা দান করলে কি হবে, এগুলো দর্শককে অল্প বলে দেন তো।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা দারুল উলুম হাতিধরা মাদ্রাসা, দারুল উলুম হাতিধরা নামে নামকরণ করা হয়েছে মাদ্রাসার নাম। এই মাদ্রাসা 2015 সালে স্থাপিত করা হয়েছে। সেখান থেকে নিয়ে আমাদের বা এই মাদ্রাসা কমিটির এক্সিকিউটিভ কমিটির একটা প্রয়াস ছিল যে আমরা অদূর ভবিষ্যতে কি করে মাদ্রাসাটা তরক্কি করব। আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, আল্লাহ পাকের অশেষ করুণায় আজকের সেই আশা আল্লাহ পাক পূরণ করলেন। তাই আজকের তিনতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশনে একটা পোস্ট ভিত্তি স্থাপন করা হয়েছে।
আশা করি আমরা যে মাদ্রাসা কায়েম করেছি আমাদের এই এলাকার অত্র অঞ্চলের, যেহেতু আমাদের মুসলিম জনবসতি বেশি এবং আমাদের এলাকার প্রত্যেকটি মানুষ কি করে দিনদার এবং পরহেজগার এবং আল্লাহ আল্লাহ হয়ে যায় এবং প্রত্যেকটি ঘরে আল্লাহকে পেহচাননেওয়ালা, আল্লাহ রসুলকে জাননেওয়ালা, দিনের উপরে চলনেওয়ালা, ইমান নিয়ে কবরের সাথে যেতে পারি।
দেখতে পাচ্ছেন এই যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন, আমার ভাই বন্ধুগুলো থাকতে কষ্ট হয়, তার জন্য খোয়ার রুম আলাদা, ক্লাসরুম আলাদা, থাকার রুম আলাদা, এই জন্য দেখেন থাকতে পারছে না, কষ্ট হয়, তার জন্য এই আমার হুজুর গুলা মুফতি সাহেব গুলা দেখেন এই জন্য এই বিল্ডিং এর আয়োজনটা করেছে। তো হুজুর এই বিল্ডিং এর বিষয়ে আর কিছু, এই মাদ্রাসার বিষয়ে কিছু বলে দেন দর্শককে।
अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह कफ़ा व सलामुन अला इबादिहिल्लज़ीना इस्तफ़ा, अम्मा बाद। अल्लाह का लाख लाख शुक्रिया जिसने हम सबको आज 12 तारीख 1 माह 2024 इस तारीख में अल्लाह ताला ने हम सबको एक जगह नमाज के बाद, जुमा की नमाज के बाद इकट्ठा किया। इसलिए हम सबसे पहले अल्लाह का शुक्र अदा करते हैं कि अल्लाह सुब्हानहू व तआला ने हम सबको आज इस मदरसा में, हमारे पूरे असम में तंजीम बोर्ड का है, मदरसा का जो बोर्ड है, तरक्की बोर्ड है, तंजीम बोर्ड है, राबिता बोर्ड है। तो अल्हम्दुलिल्लाह हमारा जो मदरसा है ये तंजीम बोर्ड के साथ ऐड है और राबिता के साथ भी है। तो अल्हम्दुलिल्लाह तंजीम पूरे असम में जो मदरसा के सर्वे चल रहे हैं, तो गुज़श्ता साल भी सर्वे हुआ था, तो इस साल भी अल्हम्दुलिल्लाह सर्वे का काम चल रहा है। कभी कभी हम रिपोर्ट मदरसे की तरफ से देते हैं, तो अल्हम्दुलिल्लाह हमारे दारुल उलूम हाथीधुरा मदरसा अच्छा रिपोर्ट उनके पास पहुंच गया। तो कुछ काम बाकी है, जैसा कि क्लासरूम अलग होना चाहिए और लेटरिन बाथरूम का ये सब काम अलग अलग दिखाना पड़ता है। तो इस हिसाब से तो मदरसा में जैसा कि हमारे कमी है, तो अल्हम्दुलिल्लाह हमारा जो मदरसा के जो एग्जीक्यूटिव कमेटी है और मदरसा के जो असातिज़ इकराम है, सारे और लोग मिलकर हम लोगों ने सबसे पहले एक मशवरा किए। मशवरा के मुताबिक अल्हम्दुलिल्लाह 3 मोहल्ला बिल्डिंग का एक काम हम शुरू आज अल्हम्दुलिल्लाह किया है। तो सारे राइस और जो पीपल है, सारे लोग यहाँ अल्हम्दुलिल्लाह जमा हुए थे। तो हमारा काम जो शुरू हो गया और आप हज़रत की दुआओं से और आप हज़रत की ताउन और मदद से, इमदाद से अल्हम्दुलिल्लाह हमारा मदरसा का काम आज शुरू हो गया। 3 तला बिल्डिंग का जो फाउंडेशन का काम चल रहा है अल्हम्दुलिल्लाह आप हज़रत देख ही रहे हैं। तो आप लोग जितना हो सके इंशाअल्लाह मदरसा के लिए भरपूर ताउन करें और इमदाद करें, मदद करें। तो ताकि हमारा जो मदरसा में पूरे असम में जो सर्वे का काम चल रहा है तंजीम बोर्ड की तरफ से, सरकार की तरफ से, ताकि अल्हम्दुलिल्लाह हमारा रिपोर्ट अच्छा जाए। सिर्फ मैं अपने दारुल उलूम मदरसा के लिए नहीं कहता हूँ, हमारे जितने मदारिस है असम में, ताकि तमाम मदरसा अल्लाह सुब्हानहू व तआला हिफाजत फरमाए, इस मदरसा को दीन और दुनिया के अल्लाह सुब्हानहू व तआला कामयाब बनाए और सारे लोगों के लिए नजात का ज़रिया बनाए। बस मैं इतनी बात कहकर अपनी बात को समेट करता हूँ, ख़त्म करता हूँ। अल्लाह ताला हम सबको ये मदरसा, ये दीनी मदरसा, जैसा कि हमें भूख लगती है, भूख के लिए हमें खाने की ज़रूरत है, तो मदरसा ऐसी एक चीज़ है कि जब खाने के लिए भूख की ज़रूरत पड़ती है तो हमारे दीनी मदरसा ये भूख हमारे मिटाती है। और इस दीनी मदरसा से हमारे ऐसे ऐसे एक सिपाही खड़े हो जाते हैं। हम मस्जिद में अगर इमाम को लाते हैं तो वो आलिम दीन होता है, वो एक आलिम होता है, एक मुफ्ती होता है, मुहद्दिस होता है। तो मदरसा की तरफ से आलिम, मुफ्ती, मुहद्दिस तैयार होता है। इसके साथ साथ हमारे मुस्लिम समाज के अंदर चाहे डॉक्टर हो, इंजीनियर हो, पीएचडी करने वाला हो, मास्टर हो या आलिम दीन, मुफ्ती इकराम, ऐसे भी कोई हो जाए, हम यही दुआ करते हैं कि ये सारे चीज़ हमारी ज़रूरत है, इसलिए मदरसा की हमारी ज़रूरत है अल्हम्दुलिल्लाह। बस इसलिए इस मदरसा के अंदर जनरल जो एजुकेशन है, शिक्षा है, ये भी चलता है अल्हम्दुलिल्लाह आप हज़रत की दुआओं से। तो आप लोग हर वक्त मदरसे की तरफ नज़र निगाह रहे, नज़र करम फरमाए, इमदाद करे, ताउन करे, ताकि हमारा मदरसा बहुत जल्द अज जल्द काम हो जाए इंशाअल्लाह। बस मैं इतनी बात कहकर मैं अपनी बात को समेट करता हूँ, ख़त्म करता हूँ। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
তো গাইস শুনলেন তো হুজুর কি বললো। তো গাইস প্রত্যেকটা মায়ের চায় যে আমাদের ছেলে যে ভালোভাবে পড়াশোনা করুক আর ভালোভাবে থাকুক আর হাফেজ হয়ে বেরিয়ে যাক। তো গাইস দেখতে পাচ্ছেন কি কষ্ট হয়ে থাকে, আর ভিডিওটা পুরো পুরো শেয়ার করবেন, অন্য অন্য মানুষ দেখতে পারে। তো শেয়ার করবেন না, করবেন কেন? আপনারা তো গানের ভিডিও দেখলে ফটাফট ফটাফট শেয়ার করে দেন, এগুলো ভিডিওটা শেয়ার করবেন না। তো গাইস আমি চাই যে এই ভিডিওটা পুরো পুরো শেয়ার হোক। তো গাইস আপনারা দেখেন, আপনারা যদি টাকা না দেন অন্য মানুষ দিতে পারবে, অন্য মানুষ দিতে পারবে, অন্য মানুষের জন্য আপনাদের এই শেয়ার করানো, আপনারা শেয়ার করবেন না, অন্য মানুষ শেয়ার করবে, আরো মানুষ টাকা দিবে, টাকা দিতে আরো যত জলদি পারে অত জলদি আরো এই বিল্ডিংটা কাম শেষ হতে পারবে। তো গাইস আমি এই পর্যন্ত করলাম। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।